বলদ গরুর মাংসের মন কত করে পড়তে পারে একটা আইডিয়া দিবেন?
বলদ গরুর মান মাংস আঠাশ থেকে তিরিশ হাজার।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন মন পড়বে। তো সুইট ভাই আপনার নাম্বারটি একটু দিয়ে দেন আজকে দর্শকের উদ্দেশ্যে।
Zero one nine double two.
দুই লক্ষ আশি বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আপনার নাম্বারটা আগে দেন তো, নাম্বার দেন আগে।
Zero one nine
Zero one nine. সালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে আপনাদের একটা খুবই অনুরোধের ভিডিও করতেছি। অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করে অনেক অনুরোধ করতেছে যে ভাই একটু মাংসের মন কত করে পড়বে, বলদ গরুর মাংসের মন কত করে পড়বে আমাদের এই হাটগুলোতে, সেই ক্ষেত্রে গিয়ে জানানোর অনেক দর্শক আমার মেসেঞ্জারে ইউটিউবে কমেন্ট করেছেন যে ভাই একটু মাংসের মনের ওজনের আইডিয়া দিবেন যে কত কেমন মাংস পড়বে। তো দর্শক আমি <clears throat> গায়ে প্রচুর জ্বর, সর্দি, কাশ, মানে এতটা অসুস্থ, তারপর আসলাম। যেহেতু আমার দর্শকগুলা কমেন্ট করতেছে তাদেরকে একটা ভিডিও উপহার দেই। তো এগুলো হচ্ছে হাড্ডি সার দর্শক, ঠিক আছে? এগুলো হাড্ডি সার, এগুলো তো আর মাংসের ওজনের আইডিয়া দিতে পারবো না। তো আস্তে আস্তে ভিতর ঢুকবো, ভিতর ঢুকে যেগুলো মাংসের বলদ দেখবো সেই মাংসের বলদগুলো ইনশাল্লাহ <coughs> ওজনের আইডিয়া দিব, ও কত করে মন মাংস করবো এরকম একটা সংক্ষেপে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। কেননা অনেক দর্শক তো ভিডিওতে কথা বলতেই চায় না, তো দেখি তারপরে ইনশাল্লাহ চেষ্টা করি। তো নতুন কোনো দর্শক চ্যানেলটা যুক্ত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন আর একটা লাইক দেবেন। দর্শক বিশ্বাস করেন খুবই কষ্ট করে ভিডিওগুলো করতেছি। এই কাজ সর্দি জ্বর নিয়ে আসলাম আজকে হাটে আপনাদের উদ্দেশ্যেই, একটা লাইকের আশাই। তো দর্শক শুরু করে দিলাম। এই যে কালেকশন আমদানি আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটামুটি ভালো আছে। দর্শক একটু কথা কম বলতেছি, মানে কথা বলা যাচ্ছে না, কাশ উঠতেছে, প্রচুর কাশ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ভাই চারশো দাম চাও।
চার লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে মনে হয়?
তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স জোয়ান বয়স।
জোয়ান আছে, তাই না? ওটাকে সিঙ্গেল?
না না, এই যে এটা সিঙ্গেল।
ও এটা সিঙ্গেল। তাহলে সিঙ্গেলটার এটা এটার দাম কেমন?
এটা চাওয়া হচ্ছে দুইশো।
দুই লক্ষ, তাই না? দর্শকের সিঙ্গেল এটার দাম দুই লক্ষ চাওয়া হচ্ছে। আর ওই ওটা হচ্ছে জোড়া দেখায় দর্শক, এটা জোড়া, এটা চার লক্ষ দাম রাখছে, তিন লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ সাড়ে তিন লক্ষ দাম কাস্টমার বলতেছে। ওইটা ওটার দাম জানবো না, যেখানে একটা বিগ সাইজ এটার দাম জানি একটু।
দর্শক, আগেকার চাইতে আমদানি কালেকশন অনেকটাই কম নতুন পাঁচবিবি হাটে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আজকের এই জোড়াটার দাম মনে কেমন টাকা চাওয়া হচ্ছে?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে,
দুশো বিশ তিরিশ আড়াইশো।
তাই না? বয়স কেমন আছে?
বয়স ছটা।
দর্শক, বয়স ছয় দাঁত আছে, এখনো জোয়ান হয় নাই। তো বলছি তো হাটের ব্যাপার একজন একক দাম করবে, কেউ আমি দেড়শো বলে জোড়া। তো আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে, আপনারা একটু মানে পছন্দ করে চয়েস করে দাম দর সাপেক্ষে দাঁত দেখে নিতে হবে। কেন যে এক একটা বলদের এক একটা কোয়ালিটি, একক বলদের একক ওজন, এগুলো হচ্ছে সব খামারি উপযোগী হাড্ডিসার বলদ, তো ওই জন্য এগুলোর দাম একটু বেশি। কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
ভাই দাম যাচ্ছে তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারে কেমন দাম দর বলতেছে? দুই লক্ষ আশি বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স ছয় দাম।
ছয় দাঁত। আপনার নাম্বারটা আগে দেন তো, নাম্বার দেন আগে।
Zero one nine eight one six five zero three five seven
Zero one nine eight one six five zero. দর্শক three five seven. দর্শক, এটা হচ্ছে ভালো একজন মহাজন ব্যাপারে বললে বলতে পারেন, অনেক বলদের কালেকশন করে থাকে। আজকে দেখেন প্রায়, আজকে মনে হয় ইন্ডিয়ান বলদের কালেকশন আপনার কত জোড়া আছে?
তিরিশ পিস।
তিরিশ পিস আছে, তাই না? দর্শক বলছি তো অনেক কালেকশন করে থাকে, যারা বলদের বেশি আমদানি করে তাদের নাম্বার আমি দিয়ে দিই। এখানে একটু কথা বলার সমস্যা, মাইক বাইচ্ছে। যেখানে আমার আরেকজন ব্যাপারে আছে, একটু কথা বলে দাম জানি। মহাজন কেমন দাম রাখছেন? সাড়ে তিন লক্ষ। কাস্টমারে কেমন বলতেছে? এখনো বলেন, তাই না? বয়স কেমন আছে? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত, সাড়ে তিন লক্ষ দাম রাখছে, এখনো কেউ দাম বলে নাই। সব গরু একটু পিছনে কোয়ালিটি দেখা মুশকিল হয়ে যাচ্ছে, বলছে তো অনেক চাপ আছে হাতে, চাপের কারণে একটু মুশকিল। বলদ হাটি মোটামুটি ভালো চাপ থাকে, তো তারপর আগের চাইতে এখন ইন্ডিয়ান বলদের কালেকশন আমদানি খুবই কম, নাই বলতেই চলে। দর্শকে বলতে করলে মোটামুটি ভালো মানের। নাভি কোম্পাটা দেখা একটু। দর্শক, নাভি কোম্পাটা খুবই ভালো মানের। এই যে ঝুলটা দেখেন, ঝুলটা গলার ঝুল ও নাভি কম্বা খুবই ভালো। বাবাও কত দাম চা হচ্ছে আজকে?
চারশো বিশ আছে বা।
কাস্টমারে কেমন বলতেছে?
আর কাস্টমার কত বলেছে আমার কাছে বলেনি।
বুঝতে পারছি। বয়স
বয়স আট দাঁত ছ দাঁত।
এগুলো কারগুলো? সুইট ভাইরি।
হ্যাঁ।
দর্শক সুইট ভাইতে শুনতে হবে।
দর্শক এই যে হিউজফুল মাংস আছে দর্শক, এটা খুবই মাংস আছে। হ্যাঁ সুইট ভাই, এটা সুইট ভাই নাম্বার লিবো নাকি জানি না। সুইট ভাই ওটার দাম কাস্টমার কত বলছে?
তিনশো পনেরো বিশ।
তিন লক্ষ পনেরো বিশ বলে, তাই না? একটা আইডিয়া দেবেন কত মন মাংস হতে পারে?
দাদা মাংস নাই, পালুয়া গরু।
এগুলো পালটি দর্শক, পালটি করে তো ওই জন্য মাংস আইডিয়া সুইট ভাই দিতে পারলো না। সুইট ভাই আজকে আপনি কত জোড়া কালেকশন করছেন?
যা দশ জোড়া কালেকশন করে
দশ জোড়া, বিশ পিস। দর্শক বিশ পিস আছে। এটা হিউজফুল মাংস আছে, একটু দাম জানবেন ইনশাল্লাহ, খুবই মাংস। দর্শক দেখছেন কত মাংস আছে। সুইট ভাই এটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে জোড়াটা?
তিনশো পঞ্চাশ দাম বল।
তিন লক্ষ পঞ্চাশ কাস্টমার বলতেছে দাম। বয়স কেমন আছে?
বয়স জোয়ান।
সুইট ভাই অনেক দর্শক আমাকে কমেন্ট করতেছে যে আমাদের বাজার থেকে বলদ গরুর মাংসের মন কত করে পড়তে পারে, একটা আইডিয়া দিবেন।
বলদ গরুর মান মাংস আঠাশ থেকে তিরিশ হাজার।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন মন পড়বে। দর্শক আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বলদ গরুর মাংসের মন পড়বে। সুইট ভাই নাম্বার নেবো, দাঁড়ান একটু। খুব ভালো একজন ব্যাপারী মহাজন বললে বলতে পারেন, খুবই বলদের আমদানি কালেকশন করে থাকে। তো সুইট ভাই আপনার নাম্বারটি একটু দিয়ে দেন আজকে দর্শকের উদ্দেশ্যে।
Zero one nine double two
Zero one nine double two
eight double four six double.
eight double four six double four. দর্শক এটা হচ্ছে আমার সুইট ভাইয়ের নাম্বার। খুবই ভালো একজন ব্যাপারী ও মহাজন, অনেক বলদের আমদানি কালেকশন করে থাকে। আমি আপনাদের অনুরোধে মাংস মাংস ও দেশি কিছু বলদ গরুর দাম তো জানার চেষ্টা করতেছি। যত দিন যাচ্ছে তত বলদের কালেকশন কম হয়ে যাচ্ছে। আজকে এক সপ্তাহ আগে যেরকম ছিল এখন অনেকটাই কম, আরও দিন গেলে আরও কম হবে, মানে এরকম মানে দিন যাচ্ছে আমদানি ও কালেকশন কম হয়ে যাচ্ছে বিগ সাইজের বলদগুলা। আমি জানি না এরপরে কি আমদানি হবে কি হবে না। এটা লো ক্যাটাগরি, একটু দাম জানি। ভাইয়া কেমন দাম চা হচ্ছে জোড়ার? কত দাম চা হচ্ছে? আড়াই লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর বলছে মানে এক লক্ষ আশি নব্বই বলতেছে। বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে, তাই না? দর্শক বয়স জোয়ান হয়ে গেছে, এক লক্ষ আশি নব্বই কাস্টমারের দাম বলতেছে। ভাই আড়াই লক্ষ চাচ্ছে। আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। এগুলো হচ্ছে বলদের আমদানি কালেকশন। আর দেশি বলদগুলোর অনেক আমদানি আছে দর্শক, কানায় কানায় ফুল আছে দেখেন। দর্শক অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।